আজকে আমরা এমন একটি দেশে বসবাস করছি যে দেশে মাঝে মাঝেই দেখা যাচ্ছে বোমা ফাটানো হচ্ছে, যে দেশে শব্দ বোমা মাঝে মাঝেই ফাটানো হচ্ছে। আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে তিনি ভারতে গিয়ে বলে আসলেন, আমাদের সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার ভারতবর্ষের সরকারকে বলে এসেছি। এই ব্যাপারে একজন অ্যাডভোকেট আইনি নোটিশ দিয়েছিলেন 48 ঘন্টার ভিতরে পররাষ্ট্রমন্ত্রীকে তিনি তার পদ ছেড়ে দেওয়ার জন্য। এখন এই কথাটা তিনি আইনি নোটিশ দেওয়ার কারণে আজকে সেই অ্যাডভোকেটের উপরে হত্যার হুমকি চলে আসছে। তার মানে এদেশে যদি কেউ ভালো কাজ করতে যায়, এদেশে কেউ যদি সৎ কথা বলতে যায়, এদেশ এমন অবস্থা হয়ে গেছে, হাত দিয়ে অন্যায়ের প্রতিবাদ করেন অথবা মুখ দিয়ে প্রতিবাদ করেন, প্রতিবাদ করতে গেলেই যেন বিপদ বেড়ে যায়। কিন্তু যতই বিপদ আসুক না কেন, আল্লাহ পাকের একদল সৈনিক, কোরআনের সৈনিক থাকবে, একদল দেশপ্রেমিক নাগরিক থাকবে, যারা যুগে যুগে ভালো কাজ করতেছে, কিয়ামত পর্যন্ত তারা ভালো কাজ করেই যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মালিক, আমরা হচ্ছে তার সৃষ্টি মাখলুক। আল্লাহ পাক রব্বুল আলামিন চান বান্দা হিসেবে এই পৃথিবীর জমিনে আমরা যেন ইবাদত করে তার জান্নাতি হতে পারি। কিন্তু মানুষের জন্য এ পৃথিবীর জমিনে প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। শয়তান চায় যে কোনোভাবে মানুষকে বিপদগামী করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র জাহান্নামের পথেই নিয়ে যেতে। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নাবী রাসূলের মাধ্যমে এই পথহারা মানব জাতিকে সুপথে ফিরিয়ে আনার জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। প্রত্যেকটি নবী রাসূলের কাজ ছিল আল্লাহর পথে ডাকা এবং মানুষদেরকে ইসলামের অনুশাসন মেনে চলার জন্য তাদেরকে দিক নির্দেশনা দেওয়া। এমন একজন পয়গম্বর হজরতে দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম জাতির লোকের কাছে আসার পর তিনি মানব জাতিকে ভালো কাজের জন্য আদেশ দিতেন, অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য সদা সর্বদা তিনি ব্যস্ত থাকতেন।
এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল পাঠিয়েছেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূল একটা কালিমার উপর কথা বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কালিমার উপরে দাওয়াত দেওয়ার কারণে যুগে যুগে ইসলাম বিদ্বেষী শক্তি যারা ছিল, প্রত্যেকটি নবী প্রত্যেকটি রাসূলের উপর তারা অত্যাচার স্টিম রোলার চালাতো। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে আসার পর তিনি কালিমার দাওয়াত দিয়েছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে কালিমার দাওয়াত দিয়েছেন। প্রত্যেকটি নবী রাসূল কালিমার দাওয়াত দিয়েছে। তারই ধারাবাহিকতায় বনি ইসরাইলদের ভিতরে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন, তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন জাবুর কিতাব নাজিল করে দেন। আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদের কাছে গিয়ে বললেন, আমি হলাম পয়গম্বর, আমাকে মেনে নাও। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের দিন হিসেবে আমাদের জন্য শনিবারের দিনটাকে মনোনীত করেছেন। সুতরাং তোমাদের জন্য শনিবারের সময় কোনো রকম কাজকর্ম করতে পারবা না, বরং সকল কাজকে আল্লাহ পাক নিষিদ্ধ করে দিয়েছেন। বনি ইসরাইল এই জাতিটা যেখানে বসবাস করত, লোহিত সাগরের পাশাপাশিতে জায়গাতে তারা অবস্থান করত, বসবাস করত। এই বনি ইসরাইল জাতি ছিল একদম বাঁকা জাতি। এদেরকে যদি বলা হতো সোজা যাও তাহলে বাঁকা চলতো, যদি বলতো বাঁকা যাও তাহলে সোজা চলতো। এদের মতো বাঁকা, এদের মতো মানে বেসাইজ পৃথিবীর জমিনে এরকম জাতি, উদ্ভট জাতি নেই বললেই চলে। আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, জাতির লোকেরা, সুতরাং তোমরা শনিবারের বিধান অনুযায়ী শনিবারে তোমরা আল্লাহর ইবাদত বন্দিগি করবে, আর কোনো কাজকর্ম করতে পারবা না। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যত পয়গম্বর পাঠিয়েছেন, আমার আপনার নবী সহ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠের ভিতরে এত মধুর বাণী পৌঁছিয়ে দিয়েছিলেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শনিবার ইবাদত ঘরের ভিতরে ঢুকে মেহরাবের উপর উঠে যখন তিনি বয়ান করা শুরু করে দিতেন, তাওরাত কিতাব থেকে যখন আলোচনা করা শুরু করে দিতেন, নদীর মাছেরা পর্যন্ত নদীর ভিতরে থাকতে পারতো না। এক পর্যায়ে তারা হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা শোনার জন্য প্রত্যেকটি মাছ যেন নদীর কিনারায় এসে জমা হয়ে যেত। সাগরের ভিতরে মাছেরা থাকতে পারতো না, বরং তারা গভীর সমুদ্র থেকে এসে নদীর কূল ঘেঁষে একেবারে বয়ান শোনার জন্য পাগল হয়ে যেত। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন জাতির লোকেরা বড় দোসর, সুতরাং এরা একটা খারাপ অবস্থা করে ফেলবে। জাতির লোকেরা চিন্তা করলো, আমরা তো বেশিরভাগ মানুষ জেলে, অন্যদিন মাছ ধরতে গেলে আমরা মাছ পাই না, আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয় না। কিন্তু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শনিবারে যেহেতু ওয়াজ করে, তার ওয়াজ শুনতে আসার কারণে মাছগুলো নদীর কিনারায় চলে আসে। আমরা যদি এই মাছগুলোকে কৌশল করে আটকে রাখতে পারি, তাহলে আমাদের জন্য পরবর্তী দিনটা সহজ হয়ে যাবে। জাতির লোকেদের ভিতরে যারা একটু বদমাইশ প্রকৃতির ছিল, এরা চালাকি করে মাছগুলো যখন নদীর কিনারায় চলে আসলো, এই জাতির লোকেরা চালাকি করে মাছগুলোকে আটকিয়ে রাখত। জাতির লোকদের ভিতরে যারা আল্লাহওয়ালা, যারা ভালো মানুষ, তারা ডাক দিয়ে বলে, তোমরা কি করতেছো? আল্লাহর পয়গম্বর বলেছেন শনিবারের দিন তোমরা কোনো কাজ করতে পারবা না। সকল কাজকে আল্লাহর পয়গম্বর বলেছেন নিষিদ্ধ, হারাম, শনিবারে করতে পারবা না। তারা বলল, আমরা তো শনিবারে মাছ ধরি না, বরং শনিবারে আমরা মাছ আটকিয়ে রাখি আর রবিবারে মাছ ধরি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা সেদিন করেছিল ষড়যন্ত্র, আর আমি আল্লাহ হলাম উত্তম কৌশল অবলম্বনকারী। তারা ষড়যন্ত্র করে মাছগুলোকে শনিবারে আক্রমণ করে আটকে রাখত, আর রবিবারে তারা ধরে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে তারা ব্যবসায় লাভবান হওয়ার চেষ্টা করে। ওই জাতির লোকদের ভিতরে তিনটা ভাগ হয়ে গেল। এক ভাগ শনিবারে মাছগুলো ধরার জন্য তারা ষড়যন্ত্রের জাল পাকিয়ে রাখত, রবিবারে মাছ ধরত। আর একটা শ্রেণীর লোক ছিল যারা মাছও ধরত না, যারা অন্য কথাও বলতো না, প্রতিবাদও করতো না। তার মানে হলো তাদের ধান্দা হলো যে যা করে করুক গা, কাউকে কিছু বলবো না, লা ইলাহা ইল্লাল্লাহ।